এরা দুজন আছে।
Good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালোই আছি, বাট মুখের ভিতরে একটা প্রবলেম হয়েছে, তাই আজকে সঠিকভাবে ভয়েস ওভারটা দিতে পারছি না। তো চলো ভিডিওটা শুরু করার আগে বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা আজকে ভালোবাসা জানিয়ে এই ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছ রাজাকে নিয়ে একটু খেলাধুলা করে তারপর চলে যাচ্ছি আলিপুরে। আলিপুরে তো নয়, ব্যাংকে। তো ঠাম্মিকে নিয়ে ব্যাংকে চলে গেলাম, দেখতেই পারলে। তো ব্যাংক থেকে আসার পর একটু মাছ নিয়ে নিলাম, ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভাই বলছিল আমার দিকেও একটু দেখা, তারপর ওকে দেখিয়ে নিলাম। তারপর দেখো বাড়িতে ঠাম্মিকে আর মাছ রেখে তারপর চলে গিয়েছিলাম আবার আলিপুরে। আলিপুরে গিয়ে দেখি এই মিছিল চলছে। এটা হচ্ছে ওই কিসের জন্য মিছিলটা চলছিল, মানে ওই একটা মেয়েকে কিছুদিন আগে একটা প্রবলেমে যে মার্ডার করলো, ওটারই মিছিল চলছে আর কি। তো তারপর দেখো ওটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর মিছিল দেখতে দেখতে এত পরিমাণ গরম লাগছে কি বলবো। আমাদের গ্রামে মানে 50 গরম হলে টাউনে 100% গরম। তো দেখো তারপর জল কিনে নিয়ে জলটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপর চলে যাচ্ছি ব্যাংকে। আর এটা কোন ব্যাংক তোমরা কেউ চিনতে পারছো? চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে কানাডা ব্যাংক। তো এখান থেকে একটা ফর্ম নিয়েছি, কারণ এখানে একটা ঠাম্মি বই করবে, তো একটা ফর্ম নিয়েছি। তারপর দেখো চলে গেলাম কিছু কেনাকাটা করতে। আর এত পরিমাণ গরম, মানে কি বলবো, এই কিছুদিন থেকে আমাদের আলিপুরদুয়ারে এত গরম পড়েছে, মানে মানুষ মারা যাওয়ার অবস্থা, এতটা পরিমাণ গরম পড়েছে। তো এটা যেদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেদিন হচ্ছে মানে বিপত্তারিণী পূজার আগের দিনের video, এটা সোমবারের video ছিল। আর দেখো আমি কতদিন পর এডিট করছি, কারণ ভালোই লাগে না কেন যেন এখন এডিট করতে, কারণ আমার চ্যানেলে সেরকম কোনো গ্রো নেই, সাবস্ক্রাইব নেই, ভিউজ নেই, মানে কী যে হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, তার জন্য আর ভালো লাগছে না। তো তারপর দেখো আমি ফল কিনে নিচ্ছি, আর কাকি আর বুনু ওরা ধরবে না, কারণ ওরা নার্সিংহোম থেকে বেরিয়েছে। ওই মানে কিউটকালের একটা দিদির বাচ্চা হয়েছে, ওখান থেকে দেখে তো বেরিয়েছে, তাই আর কি পুজোর বাজারগুলো নিবে না। তো তারপর দেখো বাঁধাকপি কিনে নিয়ে তারপর বাড়ি চলে আসছি। আর আজকে আমাদের নিয়ে গেছে ভাই। তো ভাবলাম যে অনেক দিন থেকে ভালো করে ফুচকা খাওয়া হয় না, এই টুকটাক খেয়ে চলে আসি। মানে কি বলতো, যে কোনো জিনিস একা খেতে কিন্তু একদমই ভালো লাগে না, যখন সবাই থাকে তখন কিন্তু খেতে বেশ মজাই হয়। তো তাই বললাম যে চলো দাঁড়াও ফুচকার দোকানে, আজকে ফুচকা খাবো। তো দেখো চারজনে মিলে ফুচকা খেয়ে নিলাম, ভাই আমি, আর ওইদিকে কিউটকালি দিদি আর মা ছিল, ওইদিকে ওরা খাচ্ছে, ভিডিওতে বোঝা যাচ্ছিল না। তো তারপর দেখো ফুচকা খেয়ে ওই দিনের ব্লগ শেষ। তো তার পরের দিনেরও video আমি অ্যাড করেছি। এটা হচ্ছে বিপত্তারিণী পূজার সকালের দিনের video. তো দেখো আমি স্নান করে চলে এসেছি কাকিদের বাড়িতে। আর কিউট গার্লের দিদি পুজো করতে পারবে না আর কি, তো তাই কিউট গার্লের মা মানে আমার কাকি আমাকে বলেছে উপোস থাকতে। তো দেখো উপোস থেকে স্নান টান করে চলে এসেছি পুজোর কাজ করতে। আর মানে কি বলো তো, কাকি কোনো রকম কোনো পুজো বা কোনো অনুষ্ঠান করলে আমাকেই সবার আগে ডাকে, কারণ কি বলো তো কাকির বাঁ হাত হচ্ছে আমি। তো তারপর দেখো নিজের বাড়ির মতো সবটা গুছিয়ে সব কিছুতে 13 রকমের ফলে সিঁদুরে ফোঁটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি আসনে। তারপর 13 রকমের আবার ফুল বেলপাতা এসবও দিতে হবে। তো একে একে সব দিয়ে দেবো আমি। তো ভিডিওটা আজকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখো, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সাথে এরকমটা কেন হচ্ছে তোমরা প্লিজ একটু কেউ জানিও যে কেন এরকমটা হচ্ছে। আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব নেই, কোনো মানে ভিউজ নেই, কোনো কিছুই নেই, মানে চ্যানেলটার অনেক প্রবলেম হচ্ছে। তাই আমার মানে মুড একদমই অফ, যে ভাবছি যে আর কোনো রকম কোনো video আপলোড করব না। মানে এগুলো আগের video করা ছিল, তাই আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি যদি আমার চ্যানেলটা এরকম থমকে থাকে তাহলে আর ভাবছি আর video করব না, কারণ কি করব বলো, যদি কোনো রকম কোনো গ্রো না থাকে চ্যানেলের, তো video করে কোনো লাভ নেই, তাই না? তো যাই হয়ে যাক, তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আর আমাকে যারা ভালোবাসা দিচ্ছ, এমন না যে অনেকে দিচ্ছ না আমি বলবো না, অনেকে আমাকে ভালোবাসা অনেক দিচ্ছ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা যারা দিচ্ছ না, প্লিজ অবশ্যই ছোট বোন হিসাবে ভালোবাসা দিও, কারণ আমিও চাই আমার লাইফে কিছু একটা করতে। অনেক জায়গায় অনেক রকম কিছু চেষ্টা করেছি, কিন্তু কোনো জায়গায় সেরকমভাবে মানে সাকসেস পাইনি। তো ভাবছি এটাই লাস্ট। তো এটাতেও দেখছি হচ্ছে না, যদি তোমরা ভালোবাসার সাপোর্ট না দাও তাহলে এখানেও আমার হবে না, তো আর কিছু করার নেই। তো প্লিজ ছোটো বোন হিসাবে আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা যেন ঠিকঠাক হয়, গ্রো হয়, তো একটু সাপোর্ট করো আর কি। আর এখানে যদি আমি তোমাদের কোনো খারাপ কথা বলে থাকি অবশ্যই ছোটো বোন হিসেবে মাফ করে দিও, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি হাত জোর করে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজ। তো তারপরে লুচি ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু লুচি বেলতে পারি না, তো আমি ভাজতে পারি। আর আমি যেগুলো ভাজবো সেগুলো কিন্তু একদম মানে কি বলবো একদম বেলুনের মতো ফুলে যাবে ঠিকই, কিন্তু আমি বানাতে পারি না। তো কাকিকে বললাম তুমি বানিয়ে দাও, আমি ভেজে নিচ্ছি। তো দেখো যতগুলোই আমি বানাচ্ছি ততগুলোই কিন্তু ফুলে যাচ্ছে। তো তারপর লুচি সুজি বানিয়ে দেখো সুজিটা এদিকে হচ্ছে, আর আমি ওইদিকে বসে ফলগুলো কেটে নিচ্ছি, কারণ ঠাকুর ঘরের কাজগুলো আগে করে নিচ্ছি। আর এত পরিমাণ গরম, ফলগুলো আগে থেকে কেটে রাখলে নষ্ট হয়ে যাবে। আর দেখো আমি উল্টো দিকে চুল বেঁধেছি বলে কেমন দেখা যাচ্ছে, কেমন যেন একটা খারাপ দেখা যাচ্ছে। তো তারপর দেখো তরমুজ এনেছিলাম, তো ওগুলো সব কেটে কুটে আমি পুজোর জন্য কমপ্লিট করে নিয়েছি। আর উপোস ছিলাম আমি আর কাকি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের জন্য এতটুকুই থাকছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকেও এভাবে সাপোর্ট করো, আমিও তোমাদের অবশ্যই পাশে আছি। আর একটা কথা কি বলো তো, আমি কারো ভিডিওতে গিয়ে কমেন্ট করতে পারছি না কেন জানো, মানে আমি চাচ্ছি যে কমেন্ট করতে, কিন্তু আমি পারছি না, এটা যে কেন হচ্ছে বুঝতেই পারছি না। তো দেখো কত সুন্দর করে আমি সব কিছু ডেকোরেশন করে নিয়েছি, মানে খুব সুন্দর করে আয়োজনটা করেছি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। যদি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে। Tata, bye.